আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর বাংলা টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা ষষ্ঠ অধ্যায়ের চতুর্থ পরিচ্ছেদের এক নম্বর কাজটি সলভ করব, অর্থাৎ একটি নাটক লিখব। কোনো একটি বিষয় নির্ধারণ করে তার উপরে নাটক রচনা করো। তোমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো চলো আমরা প্রথমে একটি নাটক তৈরি করি। খেয়াল করো, আমরা নাটকের টাইটেল দিয়েছি মানবের তরে মানব। চরিত্র শ্রেণী শিক্ষক হাসান, অর্জুন, মাহবুব, রায়হান। নাটকের বিভিন্ন দৃশ্য থাকে, আমরা প্রথম দৃশ্যে লিখে নিয়েছি। সময় সকাল এগারোটা, স্থান শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষে শিক্ষক উপস্থিত, রোল কল হচ্ছে, অর্থাৎ তোমাদের নাম ডাকা হচ্ছে। শিক্ষক বলতেছে হাসান, হাসান বলতেছে উপস্থিত স্যার। শিক্ষক বলতেছে অর্জুন, অর্জুন বলতেছে ইয়েস স্যার। শিক্ষক রায়হান, রায়হান, রায়হান আসেনি। মাহবুব বলতেছে স্যার ওর বাবা অসুস্থ। শিক্ষক বলছে যে হচ্ছে ওর বাবার কি হয়েছে। মাহবুব, শুনলাম একটি কিডনি ড্যামেজ হয়েছে, অপারেশন করাতে হবে, অনেক টাকা লাগবে। শিক্ষক বলতেছে তোমরা কিন্তু রায়হানের বাবার জন্য কিছু করতে পারো। হাসান বলতেছে স্যার আমরা কি করব তা বুঝতে পারছি না। শিক্ষক, মানবিক আবেদন নিয়ে বিভিন্ন ব্যক্তির নিকট যেতে পারো, পত্রিকায় সাহায্য চেয়ে প্রতিবেদন দিতে পারো, তবে যা করবে তা পরিকল্পনা করে করবে। শিক্ষক বলতেছে মাহবুব, মাহবুব বলতেছে ইয়েস স্যার। এবার নাটকের দ্বিতীয় দৃশ্য। সময় বিকাল চারটা, স্থান খেলার মাঠ। ছেলেরা বিভিন্ন দলে ভাগ হয়ে কেউ ফুটবল কেউ ক্রিকেট খেলছে। মাঠের একপাশে বেশ কিছু ছেলে বসে আলোচনা করছে। প্রথমে গুনগুন করে শব্দ হবে, পরে স্পষ্টভাবে মাঠের পাশে বসে থাকা ছেলেদের আলোচনা শোনা যাবে। হাসান হাসান বলতেছে আমাদের মূল কাজ হবে কয়েকটি দলে ভাগ হয়ে টাকা সংগ্রহ করা। মাহবুব বলতেছে তবে প্রথমে আমাদের একজন দলনেতা নির্বাচন করতে হবে, সবাই মিলে হাসানকে দলনেতা নির্বাচন করবে। হাসান, সবাইকে ধন্যবাদ, আমরা মোট তিনটি দলে বিভক্ত হয়ে টাকা সংগ্রহ করতে পারি। অর্জুন, আমার ছোট কাকা সাংবাদিক, তাকে দিয়ে পত্রিকায় একটি প্রতিবেদন করাতে পারি। হাসান, ঠিক আছে অর্জুন, তুই তাহলে আরো চারজনকে নিয়ে ফেসবুকে পোস্ট দেওয়া, তোর কাকাকে নিয়ে প্রতিবেদন করানোর বিষয়গুলো দেখবি। মাহবুব, তুই রায়হানের বাবার অবস্থা ও টাকার বিষয়ে খোঁজ রাখবি। এখন আমরা কাজ শুরু করতে পারি, আমাদের হাতে সময় নেই। অর্জুন বলতেছে কত টাকা লাগবে, কত টাকা জোগাড় হয়েছে এটা জানতে পারলে ভালো হতো। মাহবুব বলতেছে আমি শুনেছি প্রায় দশ লক্ষ টাকা লাগবে, যার মধ্যে চার লক্ষ জোগাড় হয়েছে, আরো ছয় লক্ষ টাকা লাগবে। হাসান বলছে ঠিক আছে, আমরা সাধ্যমতো আমাদের চেষ্টা করব। তৃতীয় দৃশ্য, কয়েকদিন পর সন্ধ্যা সাতটা, স্থান রায়হানদের বাড়ি। ঘরের মধ্যে রয়েছে হাসান, মাহবুব, রায়হান, অর্জুন এবং বিছানায় শুয়ে আছে রায়হানের বাবা। হাসান বলতেছে রায়হান চাচার এখন কি অবস্থা, কবে অপারেশন করাবি? ডাক্তার বলেছেন টাকা জোগাড় হলেই অপারেশন হবে।
হাসান বলতেছে আর কত টাকা লাগবে? রায়হান বলতেছে এখনো পাঁচ লাখ টাকা লাগবে। হাসান, এই নে প্যাকেটটি রাখ, এখানে ছয় লক্ষ টাকা আছে, দ্রুত অপারেশনের ব্যবস্থা কর। তো এখানে আর কিছু কথা থাকবে। চতুর্থ দৃশ্য, বেশ কিছুদিন পর সকাল এগারোটা, স্থান শ্রেণীকক্ষ। শ্রেণীকক্ষে শিক্ষক উপস্থিত, রোল কল হচ্ছে। শিক্ষক বলতেছে হাসান, হাসান বলছে উপস্থিত স্যার। শিক্ষক অর্জুন, ইয়েস স্যার। শিক্ষক রায়হান, ইয়েস স্যার। শিক্ষক বলতেছে রায়হান তোমার বাবা এখন কেমন আছেন? রায়হান বলছেন বাবা এখন পুরো সুস্থ স্যার, আপনি সহ আমার সকল বন্ধুদের প্রতি আমিও আমার পরিবারের সবাই চিরকৃতজ্ঞ থাকব। শিক্ষক সবাইকে উদ্দেশ্য করে, তোমরা একটা বিষয় লক্ষ্য করেছো, সবাই মিলে চেষ্টা করলে কোনো মহৎ কাজ আটকে যায় না, অর্থাৎ থেমে থাকে না। ছাত্ররা জি স্যার। শিক্ষক বলতেছে মাহবুব, মাহবুব বলতেছে উপস্থিত স্যার। ধীরে ধীরে পর্দা নামবে, অর্থাৎ নাটক শেষ হয়ে যাবে। এখন তোমার লেখা নাটকের ভিত্তিতে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। নাটকটির কাহিনী কি নিয়ে? অসুস্থ বন্ধুর বাবার চিকিৎসার জন্য আর্থিক সাহায্য সংগ্রহ। কাহিনী তুলে ধরার জন্য কোন কোন ঘটনা এসেছে? নাটকের শুরুতে শিক্ষক ছাত্রদের তাদের বন্ধু রায়হানের বাবার চিকিৎসার খরচ জোগাতে উদ্যোগ নেওয়ার পরামর্শ দেন। ছাত্ররা পরিকল্পনা করে আর্থিক সাহায্য জোগাড় করে এবং রায়হানের হাতে তুলে দেয়। রায়হানের বাবা সুস্থ হয়ে গেলে সে আবার বিদ্যালয়ে আসে। সে তার শিক্ষক ও বন্ধুদেরকে তাদের সাহায্যের জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানায়। ঘটনাগুলো আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে কিনা? নাটকের ঘটনাগুলো চারটি আলাদা আলাদা দৃশ্যে উপস্থাপন করা হয়েছে। নাটকে কোন কোন চরিত্র আছে? নাটকের শ্রেণী শিক্ষক ও শ্রেণী ছাত্রদের চরিত্র রয়েছে। চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে কিনা? চরিত্র অনুযায়ী সংলাপ দেওয়া হয়েছে। নাটকের নামকরণ যথাযথ হয়েছে কিনা? নাটকের বিষয়বস্তু বিবেচনায় নামকরণ যথাযথ বা যথার্থ হয়েছে। তো শিক্ষার্থীরা, এই হচ্ছে আমাদের উত্তর। আমরা ছয় দশমিক চার দশমিক এক এটি শেষ করলাম। আমরা পরবর্তী ভিডিওতে ছয় দশমিক চার দশমিক দুই এটি আলোচনা করব।